আমরা নিজেদেরকে কি নাম দিয়েছি? মানুষ। মানুষ হবার পেছনে বৈশিষ্ট্যটা কি আছে? বুদ্ধিমত্তাওয়ালা একটা ব্রেন আছে, আমাদের একটা মন আছে, বিবেক আছে। আমরা আমাদের এই ব্রেনটাকে খাটিয়ে অনেক উন্নত জিনিস বানিয়েছি। একটা একটা জিনিসের নাম বলে তো আর শেষ করা যাবে না, তাই শুধু এটুকুই বলি, আমরা এখন বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে ঘুরে দেখতে পারি। আমরা আসলে অনেক কিছুই বানিয়েছি, আমরা যারা মানুষ তারাই বানিয়েছি। তাহলে আমাদের বুদ্ধিমত্তাটাকে আমরা ইউজ করেছি এবং সেই বুদ্ধিমত্তা খাটিয়েই আজ আমরা সভ্য হয়েছি। আসলে সভ্যতাটা কি? আমাদের যাদের ন্যূনতম বিবেক আছে, বুদ্ধি আছে, তারা জানি সভ্যতাটা কি, এবং এটাও জানি অসভ্যতাটা কি, দুটোই জানি। তবে আমরা কেউ সভ্য হয়েছি, আবার কেউ অসভ্যই রয়ে গিয়েছি। এখন আপনাদের মাথায় আসতে পারে, আমরা যদি মানুষ হই তাহলে আমরা অসভ্য কিভাবে রয়ে গেলাম? Good question. আমরা যারা সভ্য তারা অন্যের ক্ষতি চাই না, যে যার মতো করে বাঁচুক, যে যার মতো করে থাকুক, কি দরকার অন্যকে আমার হার্ম করার? কোনো কি দরকার আছে? নেই। আর আমরা যারা অসভ্য, যারা আসলে মানুষের পর্যায়ে পড়ি না, তারা অন্যকে কষ্ট দিতে, অন্যকে হার্ম করতে কিন্তু দ্বিধা বোধ করি না। আপনারা নিজেরাই নিজেদেরকে জিজ্ঞেস করুন, তাহলে এখানে কি পার্থক্যটা আছে সভ্য এবং অসভ্যদের মধ্যে? যদি আপনারা নিজেরাই পার্থক্য খুঁজে পান, তাহলে মনে করবেন আপনারা মানুষ হিসেবে সভ্যতার দিকে যাচ্ছেন। আর যদি খুঁজে না পান, তাহলে বুঝতে পারবেন আপনারা এখনো মানুষ হতে পারেননি। এখন একটা প্রসঙ্গে আসি। এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেল কাশ্মীরে, কাশ্মীরের পেহেলগাঁও কিংবা পেহেলগামে। আপনারা নিজেরাই নিজেদেরকে জিজ্ঞেস করুন তো, কাজটা কি ভালো হয়েছে? যদি কেউ মনে করে থাকেন যে কাজটা ভালো হয়েছে, তাহলে সেম কাজটাই আপনাদের উপর ঘটেছে, কোথাও আপনারা ঘুরতে গিয়েছেন, সেখানে অন্য মতাদর্শের মানুষগুলো আপনাদের সাথে ঘটিয়েছে, তাহলে একবার ভাবুন তো আপনাদের কেমন লাগছে? তবুও কি বলবেন আপনাদের কাছে কাজটা ভালো হয়েছে? তো এভাবেই চিন্তা করুন, যেটা যেই কাজটা অন্যকে কষ্ট দেয়, অন্যকে মেরে ফেলে, সেই কাজটা যদি আপনাদের উপর ঘটে তাহলে আপনাদের কেমন লাগবে? শুধু সেভাবে একটু চিন্তা করুন। এরপরে চিন্তা করলে যদি মনে হয় আপনার কাছে যে অন্যরা আপনাদেরকে মেরে ফেললে আপনাদের কাছে ভালো লাগে, এটা ভালো কাজ বলে আপনারা মনে করেন, তাহলে সেখানে আমার কিছু বলার নেই। আর যদি কেউ মনে করে থাকেন না, সেই সেম কাজটাই আপনাদের উপর ঘটেছে, আপনারা সেটা ভালো মনে করছেন না, তাহলে দয়া করে আর যেন অন্য কেউ যে কারো পক্ষ নিয়ে কিংবা যে কোনো মতাদর্শের হয়ে কারো ক্ষতি না করে সেদিকে এগিয়ে আসুন। সমাজকে সচেতন করুন। নিজেও ভালো থাকবেন, অন্যরাও ভালো থাকবে। শুধু নামধারী মানুষ না হয়ে প্রকৃত মানুষ হন। আপনারা যদি মানুষ হন তাহলে আপনাদের কাছ থেকে অনেকেই বেঁচে যাবেন। আমি মনে করি এই দুনিয়াটা সবার, সবারই বেঁচে থাকার অধিকার আছে। আমি, আপনি, আপনারা এবং আমরা সবাই, সকলেই আমরা মিলেমিশে বেঁচে থাকি। এটাই হোক আমাদের অঙ্গীকার। এই ছবিটা এক হিন্দু নারীর প্রতীকী অবয়ব এঁকেছেন কিন্তু একজন মুসলিম নারী, যিনি আমার ঘনিষ্ঠ আত্মীয়। পেহেলগামের নিষ্ঠুর ও পৈশাচিক খবর শুনে তার খুবই মন খারাপ, সেজন্য প্রতিবাদস্বরূপ তিনি এই ছবিটা এঁকেছেন। তবে আমি নিন্দা, ঘৃণা ও ধিক্কার জানাই সেই জঙ্গিদেরকে যারা সেদিন সেই জঘন্যতম কাজটি ঘটিয়েছিল। এরাই মানবতার শত্রু। সবারই ভিন্ন ভিন্ন মত থাকবে, যে কেউ যে কোনো মতাদর্শের হতে পারেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অন্যের বিষয়ে কেন আমরা নাক গলাবো? আমাদের অবশ্যই উচিত পরচর্চা থেকে বিরত থাকা। আমরা একটা সুন্দর পৃথিবী গড়তে চাই, আমরা একটা সুন্দর পৃথিবী দেখতে চাই। আপনাদেরকে আমি অনুরোধ করব, শুধু নিরপেক্ষ দৃষ্টিতে একবার ভাবুন। এবং আমি আবারও বলছি, আমরা এটা প্রতিজ্ঞা করি, আমরা কেউ কারো ক্ষতি করব না, আমরা সবাই মিলেমিশে বেঁচে থাকব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।